জেতার পর যেন হাতির পাঁচ পা দেখেছে, যা খুশি তাই করবার মানসিকতা তৈরি হয়েছে এদের। আপনাকে লোকে ভোট দিয়েছে মানে এটা নয় জুলুম করবার লাইসেন্স দিয়েছে। লোকে ভোট দেবো অতএব যা খুশি তাই করবার লাইসেন্স হয়ে গেছে। এত হকাররা তো সাধারণ মানুষ, তাদের উপরে এরকম জুলুম করার কি আছে? আলোচনা করে, কথা বলে, পরিকল্পনা করে হকার সরানো যায়। লোকসভায় ভালো রেজাল্ট করার পর হাতির পাঁচ পা দেখছে তৃণমূল, ভাবছে যা খুশি তাই করা যেতে পারে, লোকে তো ভোট দেবেই। অত্যাচার করছে, একটা অদ্ভুত ধরনের অত্যাচার করছে। মানে এবার লোকসভায় ভালো রেজাল্ট করার পর হাতির পাঁচ পা দেখছে তৃণমূল, ভাবছে যা খুশি তাই করা যেতে পারে, লোকে তো ভোট দেবেই, লোকে ভোট দেবে অতএব যা খুশি তাই করবার লাইসেন্স হয়ে গেছে। এত হকাররা তো সাধারণ মানুষ, তাদের উপরে এরকম জুলুম করার কি আছে? আলোচনা করে, কথা বলে, পরিকল্পনা করে হকার সরানো যায়, পুনর্বাসনের মধ্যে দিয়ে হকার সরানো যায়। কিন্তু জোর জুলুম করে একবারে যা খুশি তাই করবার মানসিকতা কেন তৈরি হচ্ছে? আপনাকে লোকে ভোট দিয়েছে মানে এটা নয় জুলুম করবার লাইসেন্স দিয়েছে। আপনাকে লোকে ভোট দিয়েছে এই কারণে যে আরো ভালো করে বাংলা চালানোর জন্য। কিন্তু অত্যাচারীর মানসিকতা যদি বয়ে নিয়ে চলে তাহলে অত্যাচার তো হবেই। অত্যাচারীর মানসিকতা অত্যাচার করা, কিন্তু অত্যাচার তাই চলছে। আমরা চাই এগুলো থামুক, বন্ধ। মুখ্যমন্ত্রী একই ব্যক্তি নানা রকমের মেসেজ দিচ্ছেন তিনি তার প্রশাসনকে। কোথাও বলছেন থামো, কোথাও বলছেন থেমো না, কোথাও বলছে ভাঙো, কোথাও বলছে ভেঙো না। ভাঙার পর বলছে এবার থামো, ভাঙার আগে বলছে থেমো না। মানুষকে বিভ্রান্ত করছে এবং প্রশাসনকে একই মুখে ভিন্ন ভিন্ন কথা তিনি বলছেন। তার নির্দেশের মধ্যে শঠতা, চালাকি, প্রতারণা লুকিয়ে আছে, তাই এই ধরনের ঘটনা ঘটছে। রামপুরহাট বিক্ষোভ হবে জানতে হবে, এবার ধীরে ধীরে বিক্ষোভ তৈরি হবে বিভিন্ন জায়গায়। দেখুন, আমি কালকেও বলেছি, কেউ শখ করে তো হকারি করে না, নিরুপায় হয়ে হকারি করে। তারা চুরি ডাকাতি না করে ফেরি করে তাদের জীবন নির্বাহ করে। সরকার তাদের জন্য সহানুভূতির সঙ্গে বিবেচনা করুক, কোয়ারশন নয়, পারসুয়েশন করুন, অত্যাচার নয়, তাদের সঙ্গে আলোচনা করে ফয়সালা করুন। কিন্তু এক গা জোয়ারি মানসিকতা নিয়ে এখানে আজকে সরকার এই ধরনের অন্যায় হস্তক্ষেপ করছে। আর জেতার পর যেন হাতির পাঁচ পা দেখেছে, যা খুশি তাই করবার মানসিকতা তৈরি হয়েছে এদের। এত হকাররা তো সাধারণ মানুষ, তাদের উপরে এরকম জুলুম করার কি আছে? আলোচনা করে, কথা বলে, পরিকল্পনা করে হকার সরানো যায়, পুনর্বাসনের মধ্যে দিয়ে হকার সরানো যায়। কিন্তু জোর জুলুম করে একবারে যা খুশি তাই করবার মানসিকতা কেন তৈরি হচ্ছে?